আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you are all fit and fine. আজকের নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে English therapy level 2 বই থেকে কিছু Situational Expression শিখব। পূর্ববর্তী ভিডিওতে আমরা বেশ কিছু Situational Expression শিখেছি। যারা ভিডিওটি মিস করেছেন অবশ্যই আজকের এই ক্লাসটি শেষে ভিডিওগুলো দেখে নেবেন এবং যাদের কাছে English therapy level 2 বইটি আছে আমরা বইয়ের 77 নম্বর পেজ ওপেন করে ফেলি এবং যাদের কাছে বইটি নেই তারাও দ্রুত বইটি সংগ্রহ করি এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখি। আজকে আমরা 26 নম্বর সিচুয়েশনাল এক্সপ্রেশনটা দেখব, যেখানে বলা হয়েছে সমস্যায় রয়েছেন এমনটা বোঝানোর ক্ষেত্রে আপনি কী ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। সমস্যায় রয়েছেন বলতে আপনি কোনো একটা ঝামেলার মধ্যে আছেন বা কোনো সমস্যায় পড়ে গেছেন, এরকম অবস্থায় আপনি কী ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। এরকম অবস্থায় আপনি সবার প্রথমেই যেটা বলতে পারেন সেটা হচ্ছে I'm in trouble. I'm in trouble অর্থাৎ আমি সমস্যায় আছি। সাধারণত আমরা প্রথমে এই জিনিসটাই বলি যে ভাই আমি সমস্যায় আছি, তখন কি বলতে পারি? Brother I'm in trouble or I'm in trouble. এরপরে আমরা যদি এটাকে আরও একটু হাইলাইট করতে চাই তখন আমরা সেক্ষেত্রে বলতে পারি I'm in big trouble. I'm in big trouble মানে আমি বড় সমস্যায় আছি। আবার এটাও বলতে পারি আমরা এই সাথে I'm in deep trouble. Deep trouble, big বড় সমস্যা, ডিপ গভীর সমস্যার মধ্যে আছি। ঠিক আছে। এছাড়া আমরা আরও কিছু বলতে পারি, যেমন I'm heading for disaster. I'm heading for disaster, আমি বিপর্যয়ের দিকে যাচ্ছি। অর আমরা বলতে পারি my reputation is at stake. My reputation is at stake, আমার খ্যাতি বা আমার মান সম্মান ঝুঁকির মধ্যে আছে। এছাড়াও আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, যেমন I'm in over my head, I'm behind the eight ball, I'm in deep, I'm in way over my head, I'm in way over my head. তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম সমস্যায় রয়েছি এমন ক্ষেত্রে বা ঝামেলায় আছি এমন এক পরিস্থিতির ক্ষেত্রে আমরা কী ধরনের Situational Expression ব্যবহার করতে পারি। এমন ক্ষেত্রে আমরা বলতে পারি I'm in trouble, I'm in deep, I'm in big trouble or my reputation is at stake. এরপর আমরা লক্ষ্য করি পরবর্তী এক্সপ্রেশনের দিকে, 27 নম্বর এক্সপ্রেশন, যেখানে বলা হয়েছে টাকা নেই এমন ক্ষেত্রে আপনি কী ধরনের Situational Expression ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা শিখেছি যে সমস্যায় থাকলে বা সমস্যায় রয়েছি এমন ক্ষেত্রে কি এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা টাকা নিয়ে এমন ক্ষেত্রে কি এক্সপ্রেশন ব্যবহার করতে পারি। আমরা যদি আরো সহজভাবে বলি যে প্রথমে আপনি বলেছেন আপনি সমস্যায় আছেন, এখন আপনাকে জিজ্ঞাসা করা হলো কিসের সমস্যা তোমার, তো কি সমস্যা আছো, তখন আপনি বলছেন ভাই আমার কাছে টাকা নাই। তখন আপনি কি বলতে পারেন? তখন আপনি সবার আগে বলতে পারেন I'm broke. I'm broke means আমি ভেঙে পড়েছি। অর আমি বলতে পারি আমরা যে আম ডেড ব্রক, আমরা ডেড ব্রক। এছাড়াও যদি সহজ কোনো এক্সপ্রেশন ব্যবহার করতে চাই তাহলে আমরা সেক্ষেত্রে বলতে পারি I have empty pockets. I have empty pockets, আমার পকেট খালি, আমার পকেটে কোনো টাকা পয়সা নাই। এছাড়াও আমরা বলতে পারি I don't have a penny to my name.
I don't have a penny to my name. আমার নামে একটা পয়সাও নাই। পেনি মিন্স পয়সা, আমার নামে একটা পয়সাও নাই। এছাড়া আমরা বলতে পারি I don't have a dollar to my name. I don't have a dollar to my name. আমার নামে একটি ডলারও নাই। আমার নামে একটি ডলারও নাই। এখানে যেহেতু তারা হচ্ছে, আমরা ইংরেজিতে বলছি, ইংরেজিতে টাকাকে ওরা ডলার হিসাবে বলে, এই জন্য এখানে ব্যবহার করা হচ্ছে ডলার। আপনি বলতে পারেন I don't have a note or taka to my name, যেহেতু আপনি বাঙালি, আমরা বাঙালি। এছাড়া আমরা কি ব্যবহার করতে পারি? এছাড়াও আমরা কি বলতে পারি? এছাড়া আমরা বলতে পারি I am as poor as a church mouse. I'm as poor as a church mouse. আমি গির্জার ইঁদুরের মতো দরিদ্র। এখানে গির্জার ইঁদুরের মতো দরিদ্র বলতে কি বোঝানো হয়েছে? গির্জায় যে ইঁদুরগুলো থাকে তাদের তো আসলে কোনো বাসা বাড়ি টাড়ি ইঁদুরের তো কোনো কিছু থাকে না, তাই না? তারা হচ্ছে একদম হতদরিদ্র, যা পায় তাই খায়। তো ওই ইঁদুরের অবস্থার মতো আপনার অবস্থা হয়ে গেছে, আপনার কাছে টাকা পয়সা নাই, কিছুই নাই, ওর মতো হচ্ছে আপনি ঘুরে বেড়াচ্ছেন। এই জন্যই আপনাকে ওই ইঁদুরের সাথে তুলনা করা হয়েছে, যার কারণে বলা হয়েছে I'm as poor as a church mouse. এছাড়া আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, যেমন I'm flat broke or I'm flatter than a pancake. এছাড়া আমরা আরেকটা এক্সপ্রেশন বলতে পারি, সেটা হচ্ছে I have got nothing but the shirt on my back. I have got nothing but the shirt on my back. আমরা বলি না যে আমার জামাটা ছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই, ঠিক আছে? তো তখন সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? তখন আমরা বলতে পারি যে I have got nothing but the shirt on my back. এই শার্ট ছাড়া আমার আর কিছুই নেই, আমার পিঠে শার্ট ছাড়া আর কিছুই নেই। তাহলে আমরা কি শিখলাম? আমরা আজকে শিখলাম যে আমরা যদি সমস্যায় থাকি, সমস্যায় পড়লে আমরা কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, এবং আমাদের সমস্যাটা যদি টাকাজনিত হয়, টাকার ক্ষেত্রে যদি আমরা সমস্যায় থাকি বা টাকা নাই আমাদের, এমন ক্ষেত্রে আমরা মানুষকে কি ধরনের এক্সপ্রেশন বলতে পারি। আমরা বলতে পারি I'm broke, I'm empty pockets, I have got nothing but the shirt on my back, I'm dead broke. এইসব এক্সপ্রেশনগুলো আমরা ব্যবহার করতে পারি। আশা করি আজকের ক্লাসটি সবাই বুঝেছে। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই এক্সপ্রেশনগুলো বারবার চর্চা করার জন্য আপনার বন্ধুকে শেয়ার করুন, তাকেও এই বিষয়ে অবগত করুন। তারপরে আপনারা দুইজন একসাথে এগুলো বেশি কনভারসেশনের মাধ্যমে চর্চা করতে থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।